আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। মেঘ বৃষ্টি বাংলার আকাশ থেকে বিদায় নিতেই দেশের দিকে ধেয়ে আসতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ। রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় দেখা দিয়েছে ঘন কুয়াশার। পরবর্তী 48 ঘন্টার মধ্যেই দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ধেয়ে আসতে চলেছে ভয়ানক হাড় কাঁপানো শীত। এর মধ্যেই আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী 21 নভেম্বর শুক্রবারের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একটি বিধ্বংসী নিম্নচাপ, যা পরবর্তীতে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। এ সময় ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। ঘূর্ণিঝড়টি কোন দিকে অগ্রসর হবে তা এখনও জানা যায়নি, জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। এবং আপনি দেশের কোন অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগর মোটামুটি স্থির রয়েছে, কোথাও কিন্তু নিম্নচাপ বা লঘুচাপের কোনো সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি চীন সাগরে একটি শক্তিশালী টাইফুন আঘাত এনেছে, যার গতিবেগ কিন্তু ঘন্টায় 110 কিলোমিটারের উপরে রয়েছে এবং এটি কিন্তু প্রতিনিয়ত আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে উপকূলের দিকে আঘাত আনতে শুরু করবে। এর প্রভাবে আমরা দেখতে পাবো এদিকে চীন, এদিকে রয়েছে থাইল্যান্ড, এদিকে আপনার মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিছুটা প্রভাব বিস্তার করতে পারে, তবে এর প্রভাবটা কিন্তু বাংলার আকাশে পড়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তের ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর আকাশে আবছা আবছা মেঘমালা রয়েছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, উদয়পুর, আমবাসা, এদিকে রয়েছে আপনার এদিকে এই অঞ্চলগুলোর কোথাও কোথাও আকাশে আংশিক আংশিক মেঘমালা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আংশিক ভাসা মেঘ রয়েছে, তবে কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। এদিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উত্তরবঙ্গের আকাশটাও মোটামুটি পরিষ্কার। আসামের দিকে কোথাও কোথাও আকাশে আবছা আবছা মেঘমালা রয়েছে, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু লঘুচাপ বা ঘূর্ণবার্ত এই মুহূর্তে নেই। এবং প্রিয় দর্শক, আগামী কয়েকদিন কিন্তু বাংলায় কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহের কোনো সম্ভাবনা নেই, তবে লঘুচাপ তৈরির প্রভাবে কিন্তু আবারও দেখতে পাবো 20-22 তারিখের মধ্যে আবারও বাংলায় কিন্তু মেঘমালা কিছুটা প্রবেশ করতে পারে, যার প্রভাবে কিন্তু কোথাও কোথাও দুই এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ হতে পারে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টি প্রবাহ আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশে আংশিক শৈত্যপ্রবাহ প্রবেশ ঘটে গিয়েছে, বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর তাপমাত্রা সর্বনিম্ন 20 ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে।
সেই সাথে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে। ভারতের উত্তরবঙ্গ, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে দেখতে পাচ্ছি আসাম, এই অঞ্চলগুলোতেও 20 থেকে 21 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং হিমালয়ের তাপমাত্রা কিন্তু মাইনাসে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাবো এই মুহূর্তে আপনার ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ অঞ্চলগুলোর তাপমাত্রা কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার খুলনা বিভাগেও কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল বিভাগেও কিন্তু আমরা দেখতে পাবো 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু 20-22 ডিগ্রি সেলসিয়াস। তবে মিজোরাম এবং মেঘালয়ের দিকে কিন্তু আমরা দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, দিনের আবহাওয়া পরিষ্কার থাকায় দুপুরের দিকে আংশিক তাপপ্রবাহ বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে ঢাকা বিভাগে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকে 30 ডিগ্রিতে উঠতে পারে। সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রিতে থাকতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 29 থেকে 28 ডিগ্রি সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও দুপুরের দিকে আমরা দেখতে পাবো তাপমাত্রা 28 থেকে 27 ডিগ্রি থাকতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গেও আমরা দেখতে পাবো শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে আসাম অঞ্চলগুলোতেও 28 থেকে 29 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকেও আমরা দেখতে পাবো 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের দিকে কিন্তু তাপমাত্রা কোথাও কোথাও অতিরিক্ত হারে কমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাবো, 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে দুপুরের দিকে। মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের আকাশে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশে আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে কিন্তু ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশেই সকালের দিকে কিছুটা আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। তবে কোথাও কিন্তু এ থেকে বৃষ্টিপাত বা অতিরিক্ত শৈত্যপ্রবাহ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।